আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি ওভারিয়ান হেমোরেজিক সিস্ট নিয়ে আলোচনা করব। ওভারি বা ডিম্বাশয়ের মধ্যে রক্তপূর্ণ যেই সিস্টগুলো হয় সেই সিস্ট নিয়ে আলোচনা করব, যা অনেক নারীর জন্য একটি উদ্বেগের বিষয় বা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। এই ভিডিওতে আমরা জানব Hemorrhagic সিস্ট কি, কেন হয়, এর লক্ষণগুলো কি এবং চিকিৎসা পদ্ধতি কি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে প্রথমেই জানি যে ওভারিয়ান হেমোরেজিক সিস্ট মূলত কি। ওভারিয়ান সিস্ট হলো ডিম্বাশয়ের ভিতরে তরল পদার্থে পূর্ণ একটি থলি। যখন এই তরল পদার্থ থলির ভিতরে বা এই সিস্টের ভিতরে যখন রক্তক্ষরণ হয় তখন তাকে Hemorrhagic সিস্ট বলে। এটি সাধারণত ফলিকুলার সিস্ট বা কর্পাস লুটিয়াম সিস্টের জটিলতা হিসেবে দেখা যায়। Hemorrhagic সিস্টের কারণসমূহ বা কি কারণে এই Hemorrhagic সিস্ট হয়। ডিম্বস্ফোটনের সময় রক্তনালী ফেটে যাওয়া, ওভিউলেশন বা ডিম্বস্ফোটন বা ডিম্বপাত হওয়ার সময় যদি রক্তনালী ফেটে যায় তাহলে এই Hemorrhagic সিস্ট হতে পারে। রক্ত জমাট বাঁধার সমস্যা, কোনো কারণে যদি রক্ত জমাট না বাঁধে তাহলেও এই Hemorrhagic সিস্ট হতে পারে। এন্ডোমেট্রিওসিস, এন্ডোমেট্রিয়াম লেয়ার এন্ডোমেট্রিয়াম ছাড়া যদি ওভারিতেও থাকে তাহলে এই Hemorrhagic সিস্ট হতে পারে। হরমোনের ভারসাম্যহীনতা, ওভারিয়ান সিস্টের পূর্ব ইতিহাস, পূর্বে যদি ওভারিয়ান সিস্ট হয়ে থাকে তাহলেও এই Hemorrhagic সিস্ট হতে পারে। তাহলে এই সকল কারণেই মূলত Hemorrhagic সিস্ট হতে পারে। তাহলে এই Hemorrhagic সিস্টের লক্ষণ কি? Hemorrhagic সিস্ট হলে কি কি লক্ষণ প্রকাশ পায়? Hemorrhagic সিস্টের কারণে যেই সকল লক্ষণগুলো প্রকাশ পায় তার মধ্যে তলপেটে ব্যথা, মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত বা ব্যথা, বমি বমি ভাব বা বমি হওয়া, দুর্বলতা বা মাথা ঘোরা, যৌন মিলনের সময় ব্যথা। তাহলে কি কি পরীক্ষার মাধ্যমে এই রোগ নির্ণয় করা যায়?
পেলভিক পরীক্ষা, আল্ট্রাসাউন্ড বা আল্ট্রাসনোগ্রাফি, রক্ত পরীক্ষা, এই সকল পরীক্ষার মাধ্যমে মূলত এই Hemorrhagic সিস্ট নির্ণয় করা যায়। তাহলে এইবার আসেন যে Hemorrhagic সিস্টের চিকিৎসা কি। বেশিরভাগ Hemorrhagic সিস্ট নিজে নিজেই অটোমেটিক্যালি সেরে যায়, তবে সিমটমস অনুযায়ী কিছু সিমটোমেটিক ট্রিটমেন্ট করা হয়, যেমন ব্যথা উপশমের জন্য ব্যথানাশক ঔষধ। তবে গুরুতর ক্ষেত্রে ল্যাপারোস্কোপিক সার্জারিও করাতে হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে হরমোন থেরাপিও দিয়ে থাকেন গাইনোকোলজিস্টের ডাক্তারেরা। এর জন্য অবশ্যই একজন গাইনিকোলজিস্টের শরণাপন্ন হতে হবে। নিয়মিত পেলভিক পরীক্ষা করানো এবং কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া, স্বাস্থ্যকর জীবনযাপন করা। ওভারিয়ান Hemorrhagic সিস্ট নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিলে এটি সম্পূর্ণ নিরাময় সম্ভব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন এবং অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।